জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ সাল এবং জুলাই মাস কি কি ফল পেতে চলেছে তা আগাম কিছু ভবিষ্যৎবাণী। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম রাশি এবং এর অধিপতি গ্রহ হল মঙ্গল। তাই এবছরটি বৃশ্চিক রাশির পক্ষে সুযোগ ও চ্যালেঞ্জ দুইই নিয়ে আসবে, কারণ আপনার কর্মজীবন কিছু বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু সেগুলি আপনাকে নিরুৎসাহিত করতে দেবে না, কারণ আপনি মনোনিবেশ ও অবিকল থাকুন এবং আপনি আপনার পথে আসা যে কোনো চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। ভুল বোঝাবুঝি এড়াতে আপনার চিন্তাভাবনা ও অনুভূতিকে খোলামেলা এবং সৎভাবে প্রকাশ করতে যেন ভুলবেন না। আর্থিকভাবে এই মাসে কিছু অপ্রত্যাশিত ব্যয় নিয়ে আসতে পারে, কারণ খরচ সম্পর্কে সতর্ক থাকুন। আপনি যেখানে পারবেন কিছু সঞ্চয় করার চেষ্টা করুন। যদি মাসিক বেতন আপনার হয়তো পাঁচ হাজার কি ছ হাজার টাকা হচ্ছে, তা খরচা বাদেও কিছু জমা করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির লাভ রাশি rashifal। প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদের কী কী সমস্যা দেখা দিতে পারে বা এর কী প্রতিকার আছে, সেগুলি হলো যে আপনি একজন বৃশ্চিক রাশির জাতক ও জুলাই মাসে আপনার প্রেমের জীবনের অন্তর্দৃষ্টি হয়তো খুঁজছেন, আপনি সঠিক জায়গায় আছেন। এই মাসে আপনার গ্রহ নক্ষত্র আপনার পক্ষেই আছে, কিন্তু গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের সঙ্গে যদি দীর্ঘ ভুল বোঝাবুঝি চলছে, সেইগুলি মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এখন যদি ভুল বোঝাবুঝিগুলি মিটিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনারা সেই সমস্যা থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের মধ্যে যে তিক্ততা আছে সেটা কেটে যাবে ধীরে ধীরে। আপনাদের মধ্যে একটা মধুর সম্পর্কর সূচনা হবে এই মাস থেকে। আর যারা হয়তো ভাবছেন যে নতুন প্রেম করব বা প্রেমের লাইনে আছেন, তারা কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা অধিকাংশই কিন্তু হঠকারিতা। তাই আপনারা ভাবনা চিন্তা করে কিন্তু পা ফেলবেন, কারণ বৃশ্চিক রাশির মানুষেরা অনেক জলদিবাজি করে বা ডিসিশন ওরা হট করে নেয়, পরে হয়তো পরিণামস্বরূপ তাদের ভুল বোঝাবুঝি হয় এবং মাঝপথে থেকেই প্রেম ভেঙে যায় এবং এই প্রেম ভেঙে যাওয়ার কারণে কিন্তু এরা বেশিরভাগ ডিপ্রেশন সে শিকার হয়ে যায়। তাই কিছু করার আগে অন্তত দশবার ভাবা উচিত বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে, কারণ বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বিবাহিত জীবন খুব সুখের হয় না। এদের মনোমালিন্য এবং ডিভোর্স প্রচুর দেখা দেয়। কারণ দু হাজার বারো সাল থেকে এখনও পর্যন্ত যে বৃশ্চিক রাশির সমস্যা হয়ে আসছে তা হয়তো বলার নয়। কারণ বৃশ্চিক রাশির মহিলারা কিন্তু বৃশ্চিক রাশির পুরুষদের কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বৃশ্চিক রাশি হয়তো হয়েছে পুরুষ, হয়তো দেখা গেল যে জাতক বা জাতিকাকে বিয়ে করেছে সে হয়তো বৃশ্চিক রাশির না হয়ে অন্য কোনো রাশির হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো মারকের ভূমিকা পালন করছে বা হয়তো স্ত্রী এতটাই তাকে টর্চার করছে বা মানসিক যন্ত্রণা দিচ্ছে, সে হয়তো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তাই বৃশ্চিক রাশির মানুষদের বারবার একটা কথাই বলছি, কোনো কিছু করার ক্ষেত্রে কিন্তু আগে দশবার ভেবে নেবেন। আর কর্মক্ষেত্র বা কর্মজীবন, কর্মক্ষেত্রে দ্বন্দ্ব বা ক্ষমতার লড়াই থেকে সতর্ক থাকতে হবে এই মাসটি, কারণ পেশাদার মনোভাব সবসময় বজায় রাখতে হবে এবং নেতৃত্বের অবস্থান থাকা ব্যক্তিরা নতুন কৌশল ও সাহসিকতার জন্য সাফল্য পেতে পারেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো ও মন্দ বিচার করে নেবেন। সামগ্রিকভাবে বৃশ্চিক রাশির ব্যক্তিরা তাদের কর্মজীবনে মনোযোগী থাকতে পারে বা দৃঢ় প্রতিজ্ঞ থেকে এরা সফল চূড়ায় পৌঁছতে পারে। বৃশ্চিক রাশির দিক যদি আমি কেরিয়ারের কথা বলি, তাহলে এদের যদি হোম ডেলিভারি বা কোনো কাজ যদি ঘুরে ঘুরে করা আসে, সেই সব কাজ কিন্তু করলে এদের খুব স্যুট হয়। কারণ বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু এক জায়গায় স্থির থাকতে পারে না। তাই বৃশ্চিক রাশির মানুষরা হয়তো খুব কম সময়ের মধ্যে বেশি টাকা রোজগার করতে চায়। তার জন্য বৃশ্চিক রাশির মানুষের কিন্তু চাকরির চাই ব্যবসায় খুব আমি বলবো ভালো বেটার। তাই এদেরকে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু যদি ব্যবসা করে সবজি ব্যবসা খুব ভালো হয় বা মাছ ব্যবসা। আর যদি কোনো কাজে যোগাযোগ করে ওই কুরিয়ার বয় বা হোম ডেলিভারি বা হয়তো কোনো ঘুরে ঘুরে কোনো ব্যবসা, এইগুলোই ভালো স্যুট হয় বা ভালো করতে পারবে। কারণ এদের কিন্তু মস্তিষ্ক খুব গাঢ় গরম এবং তাই এরা হয়তো এখন হয়তো এক জায়গায়, কিছুক্ষণ পরে হঠাৎ দেখা গেলো আর এক জায়গায়।
তাই কর্মক্ষেত্রে কিন্তু এই ব্যবসাগুলি ওদের খুব ভালো স্যুট হয়। এবং পড়াশোনার বিষয়ে এই বছরটি বা এই মাসটি খুবই ভালো, কারণ বর্তমান পড়াশোনায় ফোকাসের জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনি স্কুলে থাকুন বা শিক্ষা গ্রহণ করুন না কেন, আপনার কোর্স ওয়ার্কে নিজেকে উৎসর্গ করুন এবং শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করুন। কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্প দীর্ঘমেয়াদী ফল দেয় ফল দিতে বাধ্য হবে, কারণ আপনার শিক্ষাগত যাত্রায় আপনাকে গাইড করার জন্য কোনো হয়তো পরামর্শদাতা বা শিক্ষক খোঁজার চেষ্টা করুন। কারণ বৃশ্চিক রাশির মানুষদের অধিকাংশ মানুষেরই কিন্তু এখন মন বা মানসিকতা খুব ভালো নেই, কারণ ওরা অনেক কিছুই ভুলে যাচ্ছে বা মনে রাখতে পারছে না। তাই নির্ণয় ক্ষেত্রেও কিন্তু খুব ডিসিশনে ভুল হচ্ছে। তাই সেই সব দিক থেকে গাইড করার জন্য বৃশ্চিক মানুষদের আমি অবশ্যই একটা কথাই বলবো যে আপনারা কোনো কিছু করার আগে হয়তো বাড়িতে বাবা বা মা আছে বা বন্ধুবান্ধব যারা খুবই ঘনিষ্ঠ, তাদের সঙ্গে আলোচনা বা ডিসিশন করেই সিদ্ধান্ত নেওয়াই বেটার হবে। এবং বৃশ্চিক রাশির মানুষের যদি আমি প্রতিকারের কথা বলি, তাহলে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্র যজ্ঞ অনুষ্ঠান অবশ্যই একবার করাতে হবে বছরে। দ্বিতীয় হলো যে হনুমান চালিসা আছে, রোজ একবার করে পাঠ অবশ্যই করতে হবে সন্ধ্যার সময়। আর তৃতীয় হলো যে রাবণ কর্তৃক যে শিব স্তোত্র আছে তা পাঠ করতে হবে সূর্যাস্তের পর, কিন্তু সময়ের অভাব যদি থাকে সন্ধ্যাবেলায় অবশ্যই করা উচিত। আর চতুর্থ হলো যে গুরুমন্ত্র অবশ্যই নিতে হবে, কারণ বৃশ্চিক রাশির মানুষেরা হচ্ছে পানিশমেন্টের রাশি। তাই এরা জন্ম জন্মান্তরে যে পাপ করেছে সেই পাপ ক্ষয় করার জন্য কিন্তু এই রাশিতে জন্ম হয়। তাই বৃশ্চিক রাশিদের মানুষদের কিন্তু গুরু বল বা গুরু সাপোর্ট খুবই প্রয়োজন। গুরু ব্যতীত বৃশ্চিক রাশির মানুষের ভাগ্য কিন্তু সহায় হয় না। এবং গুরুমন্ত্র জপার পর গুরুমন্ত্র যে ইয়া বিসর্জনের যে মন্ত্র আছে বা সমাপনে, সে অবশ্যই কিন্তু সমাপনটি অবশ্যই করতে হবে। আর দক্ষিণা কালীর যে স্তুতি মন্ত্র আছে শনিবারের দিন অবশ্যই পাঠ করা চলবে বেশি বেশি করে। আর ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ওঠার চেষ্টা করতে হবে, কারণ বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ব্রহ্ম মুহূর্তে যদি ওঠে বা ওঠার চেষ্টা করে ধীরে ধীরে, হয়তো প্রথম দিকে হয়তো পেরে উঠবে না, কিন্তু আস্তে আস্তে যদি অভ্যাস করে তাহলে বৃশ্চিক রাশির মানুষের ভিতরে যে আলস্য ভাবটা রয়েছে সে দূর হবে। কারণ এই বৃশ্চিক রাশির মানুষের কিন্তু আলস্যই সবচেয়ে বেশি পথের বাধা।
তাই এই আলস্যকে কিন্তু প্রথমে দূর করার চেষ্টা করতে হবে। আর তার লাস্টে যেটাই বলবো সেটি হলো, বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু শনিবার বা মঙ্গলবার অবশ্যই কিন্তু পালন করা উচিত। কারণ রাশিপতি হলো এবং লগ্নপতি উভয়ই কিন্তু মঙ্গল, এবং যদি বাধাকারক গ্রহ বলি তাহলে বাধাকারকের ভিতরে সবচেয়ে যার নাম আসে আগে সে হলো শনি, এবং দ্বিতীয় হলো রাহু, এবং তারপরে যে গ্রহটি হলো সেটি হলো বুধ। কারণ বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু মন মস্তিষ্ক খুব চঞ্চল করে রাখে এই শনি, এবং করেও রেখেছে দু হাজার বারো সাল থেকে। তাই যখনই কোনো প্রতিকারের কথা ভাবছে বা প্রতিকারের চেষ্টা করছে এরা, বারে বারে কিন্তু দুঃখ বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, কম কিন্তু হচ্ছে না। তাই আমি এগুলি এই কথা বলে এখানে এই ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় জয় শনিদেব।